গাজায় গ'ণ'হ'ত্যা চালানোর জেরে ইসরায়েলি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে Maldives. মঙ্গলবার পনেরো এপ্রিল Maldives সরকার এই ঘোষণা দিয়েছে বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। মালদ্বীপের সংসদে আইনটি পাশ হয়েছে। অনুমোদনের পরপরই তাতে স্বাক্ষর করেন দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্রটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংহতির অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। ফলে এখন থেকে রাজধানী মালে ও আশেপাশের পর্যটন এলাকাগুলোতে আর প্রবেশ করতে পারবে না ইসরায়েলিরা। প্রেসিডেন্ট দফতর থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের ওপর চলমান বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে Maldives সরকার। এ সময় ফিলিস্তিনিদের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করা হয়। জানানো হয়, তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে নিষেধাজ্ঞা আইনটি। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।